নমস্কার বন্ধুরা, Jayanti paaksahala-য় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো পেঁপের পকোড়া। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটি গোটা পেঁপে নিয়েছি, এটাকে আমি অর্ধেক করে সেই অর্ধেকটাকে গ্রেট করে নেব। গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
এখানে আমি চালের গুঁড়ো দুই চামচ, বেসন দুই চামচ আর নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। সবগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কালো জিরে, হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুসারে, সামান্য চিনি দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। সামান্য জল দিয়েই মাখবো, বেশি জল দেওয়া যাবে না। হাতে একটু জল নিয়ে ঘুরিয়ে দিয়ে তারপর মেখে নেব। ভালো করে ঘষে ঘষে মাখবো। আর একটু জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন পেঁপেটা আমার মাখা হয়ে গেছে। কড়াইয়ে তেল গরম বসিয়েছি। হাতে একটু একটু করে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে গোল গোল করে দিয়ে দেব। এভাবে করে একদিন পেঁপের পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। খেতে মুচমুচে হয়। ভিডিওটিকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর এভাবে একদিন বাড়িতে পেঁপের পকোড়া বানিয়ে খেয়েই দেখুন, মুখে লেগে থাকবে। এর মধ্যে আপনারা যেদিন নিরামিষ না খান, আমিষ করে খান, তাহলে কুচনো পেঁয়াজ দিতে পারেন। পেঁয়াজ দিলেও খুব টেস্ট হয়। আমি এখানে নিরামিষ করেই বানিয়েছি।
অনেকভাবেই তো পেঁপে খেয়েছেন, এক একবার এভাবে পেঁপের পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। বেশ লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। গ্যাসটিকে নর্মালে রাখবেন, একদম বেশি আজে ভাজতে যাবেন না, তাহলে ওপরটা হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবে করে ভেজে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে পেঁপের পকোড়া। এভাবে বাড়িতে বানিয়ে একদিন খেয়েই দেখুন, আশা করছি ভালো লাগবে, খেতে দুর্দান্ত হয়। আমার ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। নমস্কার।